জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার বয়স্ক বন্ধুরা, যাদের বয়স চল্লিশের উপরে হয়ে গেছে, যারা দাম্পত্য জীবনে খুবই অসুখী, দাম্পত্য কলহ লেগেই আছে, এই দৈহিক সমস্যার কারণে, সহবাসে সময় না পাওয়ার কারণে, যাদের দু এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য এমন একটি রেমেডি আমি শেয়ার করব, যে রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনারা আপনাদের হারানো যৌবনটাকে আবার ফিরে পাবেন। অনুরোধ করতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। শুধুমাত্র ওই ওষুধের কথা বা রেমেডির কথা শুনে সেবন করলে কিন্তু কোনো কাজে লাগবে না। আগে কথাগুলো শুনতে হবে, একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনুন, তারপরে রেমেডিটি সেবন করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজে লেগে গেছে। আগে একটু কথাগুলো শুনতে থাকুন। আজকে আপনাদের মধ্যে যে রেমেডিটি আমি শেয়ার করতে যাচ্ছি, এটা কিন্তু আমি নিজে সেবন করি বা এটা কিন্তু আমি পরীক্ষা করে দেখেছি, অর্থাৎ নিয়মিত কিন্তু আমি এই রেমেডিটি সেবন করি। আজকে সেই রেমেডিটি আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। গতকালকে এক ভদ্রলোক আমাকে কল করে বলতেছিলেন যে গুরুজি আপনি কি খান, মানে আপনার পাওয়ার, আপনার শক্তি রক্ষা করার জন্য আপনি কি খান, এমন একটা জিনিস বা উপায় আমাকে বলে দিন যেটা আমি কন্টিনিউ করব। আজকে আমি সেই জিনিসটি আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ আমি কি খাই, আমি কিভাবে সুস্থ থাকি, আজকে সেই জিনিসটি আপনাদের মধ্যে আমি বলে দেব। তবে এখানে একটি কথা আছে, এই যে যে রেমেডিটি আমি নিয়মিত খাই, এটা আমার কাজে লাগে, কিন্তু আপনাদের কি কাজে লাগবে? আপনাদের মধ্যে আমার মধ্যে কি একটু তফাৎ আছে না? একটু তফাৎ আছে। একটু ক্লিয়ার করে দেই বিষয়টা। হয়তো আপনারা অনেকেই ভাবতেছেন যে এহ উনি নিজেকে খুব দামি মনে করতেছে, উনি নিজেকে খুব সুস্থ খুব ফিট মনে করতেছে, হয়তো অনেকেই ভাবতেছেন। বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। এই রেমেডি বা এই জিনিসগুলো আমার দেহে কেন স্যুট করে, আমার কেন কাজে লাগে, আমি যা খাই সবকিছু হজম হয়ে যায়, আমার একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না। এই যে আমার ছয়চল্লিশ বছর বয়স চলতেছে, এই ছয়চল্লিশ বছর বয়সেও আমি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইনি, আমাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না। পার্থক্যটা এই জায়গাটায় রয়ে গেছে। আপনাদের তো নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়, আপনাদের পেটে চিনচিন করে ব্যথা করে, পেট বুটবাট করে, পায়খানা ক্লিয়ার হয় না, বদ হজম হয়। আমার তো সেগুলো হয় না। কেন হয় না? কারণ আমার লাইফ স্টাইলটা একটু আলাদা। তবে কোনো কোটিপতির মতো আমার লাইফ স্টাইল না, কারণ ওই রকম টাকা পয়সা আমার কাছে নেই, ওই রকম খাবার টাবার আমি খেতে পারবো না। আমি এমন কিছু খাবার খাই, এমন কিছু স্বাভাবিক খাবার খাই যেটা সব সময় আমার ঘরের মধ্যে থাকে বা আমার আশেপাশে থাকে, কিনতে খুব বেশি টাকা পয়সা লাগে না। আমি এমন কিছু খাবার খাই। আর ওই যে লাইফ স্টাইলের কথা বললাম, সেটাও তো একটু আলাদা, আপনাদের সে একটু আলাদা। ভোর সাড়ে পাঁচটার সময় আমি বাসা থেকে বের হয়ে গেছি।
আমি একটি পার্কে গেছি, সেখানে গিয়ে দেড় থেকে দুই ঘন্টা আমি ওয়ার্ম আপ করছি, তার সাথে বিভিন্ন কাজ করছি, যোগা প্রাণায়াম থেকে শুরু করে আরও বিভিন্ন কাজ আমি সেখানে করছি। সেখান থেকে ফিরে আসছি বাসায়। বাসায় এসেও কমপক্ষে আধা ঘন্টা লাগছে আমার মেডিটেশন থেকে শুরু করে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে। তারপরে আমি কিছু খাবার খেয়েছি, খুব দামি খাবার খেয়েছি তা না, আমি কাঁচা ছোলা বুট খেয়েছি, পাঁচ থেকে দশটা কিশমিশ খেয়েছি, একটা কলা খেয়েছি। এটাই ছিল আমার সকালের খাবার। এই খাবারটা খেয়েই আমি কমপক্ষে এগারোটা পর্যন্ত থাকতে পারবো, এর মধ্যে আমার ক্ষুধা লাগবে না। আর আমার দুপুরের খাবারের তালিকায় যেটা থাকে সেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পেঁপে, কাঁচা কলা, লাউ শাক, লাউয়ের ডগা, শসা, মিষ্টি কুমড়, মিষ্টি আলু, এগুলো হলো আমার দুপুরের খাবার। এগুলো দিয়ে সবজি করা হয়। তবে এটা শুধুমাত্র আমার ফ্যামিলিতে তা না, হিন্দু সম্প্রদায়ের যে ফ্যামিলিগুলো আছে তাদের ফ্যামিলিতে এই সবজিটা বেশি খাওয়া হয়। এগুলোকে বলা হয় পাঁচ তরকারি। এই পাঁচ তরকারি হলো দুপুরে আমার সবচেয়ে ফেভারিট, সবচেয়ে প্রিয় খাবার। কিন্তু আপনাদের খাবারের তালিকা একটু কম্পেয়ার করে দেখেন তো কত কিছু আছে। আমি তো অত কিছু খাই না, আমার তো অত কিছু লাগে না, তারপর সুস্থ থাকি কি করে? ওই যে সকালে যে একটু কাজ করে ফেলেছি, সকালে যে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় ব্যয় করে ফেলেছি নিজের জন্য, ওই এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় আমার জীবনটাকে বদলে দিয়েছে, আমাকে সুস্থ রাখতে সাহায্য করেছে। আমি সকাল দশটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত কাউন্সেলিং করাই, এর মধ্যে দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত শুধুমাত্র বন্ধ থাকে। তারপরে নিয়মিত কাউন্সেলিং চলতে থাকে, রোগীদের সাথে বকর বকর করতেই হয়, দেশে দেশের বাহিরের রোগীদের সাথে বকর বকর করতেই হয় রাত সাড়ে বারোটা পর্যন্ত। আর সেই বকর বকর তো এত সহজ না। মানসিক রোগীদের কাউন্সেলিং করানো কত কষ্ট, অর্থাৎ পাগলকে বোঝানো যেটাকে বলা হয় আর কি। বুঝতে পারতেছেন কতটা ব্রেইনের উপরে চাপ পড়ে। আমি ঘুমোতে যাই রাত দেড়টা থেকে দুইটার সময়, আবার ভোর পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠে যাই। কিভাবে পারি এগুলো, কিভাবে সুস্থ থাকি? ওই যে সকালবেলা যে কাজগুলো করি ওই কাজটুকুর জন্য আমি সুস্থ থাকি, আমি সেগুলো পারি, আমার দেহ সুস্থ থাকে। আর দেহ সুস্থ থাকে এর কারণটা কি? আমার মন সুস্থ, আমার মনের মধ্যে প্রশান্তি আছে। এত পরিশ্রম করি, তারপর আমার মনের মধ্যে শান্তি থাকে, মনের মধ্যে আলাদা এক প্রশান্তিতে ভরে যায়। কারণটা কি? কারণ আমি মাঝে মধ্যে প্রকৃতির কাছে যাই, আমি পাখির কিচিরমিচির শব্দ শুনি, পাখির ডাক শুনলে আমার ভালো লাগে, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত শুনতে আমার ভালো লাগে, আমার মন প্রশান্তিতে ভরে যায়। পার্থক্যটা এই জায়গাটায়, আপনাদের সাথে আমার পার্থক্যটা হলো এই জায়গাটায়। অর্থাৎ যারা যৌন রোগে আক্রান্ত তাদের সাথে আমার পার্থক্যটা হলো এই জায়গাটায়। আপনারা দেখুন তো আপনারা এগুলো পারেন কিনা।
আপনারা এগুলো করেন কি না? সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আপনাদের মধ্যে নেতিবাচক চিন্তা কাজ করে, হায় হায় কি জানি হয়ে গেছে, কি জানি হয়ে যাবে, নানান রকম নেতিবাচক চিন্তা সকালবেলা ওঠার সাথে সাথে আপনাদের অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায়। সুস্থ থাকবেন কোথা থেকে? আপনারা দুধ খেলে হজম করতে পারেন না, ডিম খেলে হজম করতে পারেন না, কলা খেলে আপনাদের হজম হয় না, পেট মোচড় দিয়ে ওঠে। তাহলে সুস্থ থাকবেন কোথা থেকে? পাওয়ার বাড়বে কোথা থেকে? সেই জন্য বলতেছি, আমি যেগুলো খাই ওগুলো খেলে তো আপনাদের কাজে লাগবে না, কারণ আমার তো ওই সমস্যাগুলো নেই। একটু আগেই কথাটা বলছি না যে আমি তো গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, আমার তো রেনিটিড গ্রুপের নিউসেপ্টিনার বিটা ক্যাটাক সেকলো মেকলো এগুলো তো আমার লাগে না, এগুলো তো আমি খাই না। সেই জন্য আমি যা খাই সব কিছু হজম হয়ে যায় আমার, সেগুলো কাজে লাগে। কিন্তু আপনাদের তো সেগুলো হজম হয় না, কাজে লাগে না। কারণ কারণ ওই যে পেটের সমস্যা আছে, আপনাদের পেট ক্লিয়ার না তো। একটি কথাই আছে, যার পেট ভালো তার সব ভালো। আর পেট ভালো রাখতে হলে কি করতে হবে? মন ভালো রাখতে হবে। মনের মধ্যে যেন দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সন্দেহ এগুলো না থাকে। কিন্তু এগুলো তো আপনারা পারতেছেন না। আপনাদের তো সারাক্ষণ মনের মধ্যে নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, সন্দেহ কাজ করে। আপনারা খাবারটা প্রশান্তিতে খাইতে পারেন না। খাবার খাইতে গেলেই মনে মনে ভাবেন এটা খেলেই মনে হয় আমাদের পেটটা মোচড় দিয়ে উঠবে, আমাদের মনে হয় সমস্যা হবে। অর্থাৎ আপনাদের মনের মধ্যে সারাক্ষণ সন্দেহ কাজ করে। এটাই হলো আপনাদের সাথে আমার একটু তফাৎ, একটু পার্থক্য। কিন্তু এগুলো যদি আপনাদের বলতে যাই, আপনারা বলবেন যে ওই যে বকর বকর করে, ওষুধের কথা বলতেছে না। ওষুধের কথা বললে হবেটা কি? আমি তো বলতেছি যে আমি স্বাভাবিক কিছু খাবার খাই, সেই খাবার খেয়েই আমি সুস্থ থাকি, কিন্তু আপনারা কেন সুস্থ থাকতে পারেন না? আপনাদের কেন সমস্যা হয়? ওই যে পার্থক্যটা একটা জায়গায় গড়ে দিয়েছে, আপনাদের মধ্যে নেতিবাচক চিন্তা কাজ করে, আমার মধ্যে কোনো নেতিবাচক চিন্তা কাজ করে না। আমি খাবার খাইতে গিয়ে সন্দেহ করি না। পার্থক্যটা হলো এই জায়গাটায়। এই পার্থক্যটুকু ঘোষানোর জন্যই আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, মেসেজ দেওয়ার চেষ্টা করি, আগে মানসিক সমস্যার সমাধান করুন, আগে মনের সমস্যার সমাধান করুন। আপনি যে মনোদৈহিক রোগে আক্রান্ত, আগে সেই সমস্যার সমাধান করুন, তাহলে সবকিছু হজম হয়ে যাবে। তখন যা খাবেন তাই হজম হয়ে যাবে, তখন আর পেট মোচড় দিয়ে উঠবে না। যখন পেটের সমস্যা সমাধান হয়ে যাবে তখন ওই কামুক চাহিদা এমনিতেই বেড়ে যাবে, কাম ভাব এমনিতেই বেড়ে যাবে, তখন আর দু এক মিনিটের মধ্যে পড়ে যাবে না। আপনারা তো কথাই শুনতে রাজি না। এই যে আজকের ভিডিওতে যে মেসেজগুলো আপনাদের দিয়ে দিলাম, আপনারা বুঝতে পারেননি? অর্থাৎ আমি কি কি করি, আমার সকালে কাজগুলো কি আপনারা বুঝতে পারেননি? এগুলো করতে পারবেন?
করার সময় আপনাদের হবে? সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে স্রষ্টাকে বা মহান আল্লাহ তাআলা ঈশ্বর বা ভগবানকে শুকরিয়া জ্ঞাপন করে বা কৃতজ্ঞতা প্রকাশ করে বাসা থেকে বের হয়ে যাওয়া, বাড়ি থেকে বের হয়ে যাওয়া, তারপরে হাঁটার কাজ শেষ করে যোগা প্রাণায়াম মেডিটেশন করার যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন? এগুলো করলেই তো দৈহিক স্টেমিনার বেড়ে যায়, এগুলো করলেই তো মন ভালো হয়ে যায়, এগুলো করলেই তো মনের মধ্যে প্রশান্তি চলে আসে। এগুলো পারবেন? করা সম্ভব? একদিন করার পরে দ্বিতীয় দিন বলবেন যে দূর, আমি আর এগুলো করতে যাব না। ভালো থাকবেন কোথা থেকে? ওই ইউটিউবে বিজ্ঞাপন দেখে বিভিন্ন রকমের হালুয়া টালুয়া খেয়ে বসে থাকবেন আর যৌন সমস্যা সমাধান হয়ে যাবে, এতই কি সহজ? এত সহজ? হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন, কই সমাধান হচ্ছে না, সুস্থ হইতে পারতেছেন না, পারবেন না। যতক্ষণ পর্যন্ত মনের প্রশান্তি না আসবে, যতক্ষণ পর্যন্ত মাথা ঠান্ডা না হবে, যতক্ষণ পর্যন্ত ঘুম ভালো না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি যৌন সমস্যা সমাধান করতে পারবেন না। গ্যারান্টি, যৌন সমস্যা সমাধান করতে পারবেন না। যৌন সমস্যা সমাধান করতে হলেই আপনাকে মানসিক সমস্যা সমাধান করতে হবে, আর মানসিক সমস্যা সমাধান কোনো ওষুধ দিয়ে হয় না। প্রত্যেকটা ভিডিওতে মেসেজ দেওয়ার চেষ্টা করি যে মানসিক সমস্যা সমাধান করতে হলে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতেই হবে, যেগুলোকে কথা বলা হয়, যেগুলো কথার মাধ্যমে সমাধান করা। কথার মাধ্যমে মন থেকে নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, সন্দেহ দূর করে দিতে হবে। একটা ভুলের মধ্যে আছেন, সেই ভুল জায়গা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে কথার মাধ্যমে। সেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। সেটা কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ কবজ কোনো কিছু না, সেটা হলো কথার মাধ্যমে মনকে পজিটিভ করে তোলা, সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। এবার আসুন যে রেমিডিটি আমি শেয়ার করতে চাচ্ছি আপনাদের কাছে, অর্থাৎ যে রেমিডিটি নিয়মিত আমি খাই সেই রেমিডিটি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিতেছি। সেই রেমিডিটি করার জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো যব বা পায়রার ছাতু। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি আজুয়া খেজুর, অর্থাৎ যে কালো কালো খেজুরগুলো হয়, দামি খেজুর, সে খেজুর লাগবে দুই থেকে তিনটি। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তাল মিশ্রি বিশ গ্রাম। ভালো করে খেয়াল করে শুনবেন, তাল মিশ্রি বিশ গ্রাম। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। কিভাবে রেমিডিটি তৈরি করে সেবন করতে হবে? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ নিয়ে জাল দিতে থাকুন। দুধটা যখন একটু গরম হয়ে যাবে তখন তার মধ্যে বিশ গ্রাম তাল মিশ্রি, দুই থেকে তিনটি আজুয়া খেজুর বিচিগুলো ফেলে দিয়ে সেচনি দিয়ে ভালো করে সেচে পিষে নিয়ে অর্থাৎ চূর্ণ করে দুধের মধ্যে দিয়ে দেবেন। এমনভাবে জাল দিবেন যেন হাফ লিটার দুধ কমে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। তারপরে দুধটাকে পাত্র থেকে নামিয়ে নর্মাল করে ফেলবেন। সেই দুধের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ যব বা পায়রার ছাতু এবং তার সাথে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন।
কখন সেবন করবেন, অর্থাৎ আমি কখন খাই? আমি খাই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে। কিন্তু সমস্যা তো ওই জায়গাটাই, এটা যে ঠিক নাই, এটা হজম করতে হইলে, অর্থাৎ এই রেমেডিটি হজম করতে হইলে যে এটাকে ঠিক করতে হবে, অর্থাৎ এই পেটটাকে ঠিক করতে হবে। আর পেটটাকে তো ঠিক করতে হইলে মানসিক সমস্যা সমাধান করতে হবে, মন থেকে সন্দেহ দূর করে দিতে হবে, মনের মধ্যে যেন কোনো খাবার নিয়ে সন্দেহ না থাকে।